পারে না ভাইয়া।
হ্যাঁ,
হিন্দু মুসলিমরা কি মানুষ না? হিন্দুরা মুসলিমরা কি মানুষ না?
তোমার বাসা কোথায়?
ঈশ্বরদী।
তো তুমি এই তোমার তো দেখি বাজারে মাঝে মধ্যে, তো তুমি এই জায়গায় এই বাড়ি থেকে, সাবিনার বাড়ি থেকে?
হ্যাঁ, এটা সাবিনার বাড়ি কি কি এইটা তো আমি জানি না, বোঝেন নাই। আমার খালার সাথে সম্পর্ক, এই জন্য আমি আসছি।
তোমার খালা কিরা? সত্যি কথা বলো, তোমার খালা কিরা?
হামিদা, হামিদা,
হ্যাঁ, তো তোমার খালা, তুমি হিন্দু মুসলমান, তোমার খালা হয় কিভাবে?
আপনার সাথে আমার ভালো সম্পর্ক ধরেন, আপনার বাড়িকে আমি যাইতে পারি না।
হ্যাঁ,
তো এই বাড়ি তোমার তিনটে ছেলে, তুমি এক।
এই বাড়ি তিনটে ছেলে, তুই পুরুষ লোক, তুমি একা হেনে, কাহিনীটা কি?
আন্টি একটু বাইরে গেছে, তাই আমি তো কেবল বাজারের থেকে আসলাম।
আর উনি হচ্ছে মুসলমান, এরা মুসলমান, তুমি হিন্দু, তুমি এই একটা মেয়ে, তুমি
আমার থাকার জায়গা নেই বিধায় আমি এখানে রয়েছি, বুঝতে পারছেন? আমি ঢাকাতে থাকি।
তুমি এখানে কতদিন আছো? এই বাড়িতে কয়দিন আইছো?
এখানে কতদিন না, কালকে আইছি, কালকে আইছি।
কয়দিন আইছো? হ্যাঁ,
কেবল বলেন 3 দিন। 3 দিনের কথা বলছেন।
আমি 3 দিন ঢাকার থেকে আসছি, এইটা বলছি। আমি
তাকে কোথায় ছিল?
ঢাকাতে ছিলাম,
3 দিন।
কি কাজ করো তুমি?
কিছু কাজ করি না।
তো তাহলে এখানে দুইটা তিনটা পুরুষ লোক রয়েছে, তুমি এই রুমে রয়েছো একা একা।
হ্যাঁ, পুরুষ লোক রয়েছে, পুরুষ লোক কি আমার সাথে রয়েছে দেখছেন?
হ্যাঁ,
পুরুষ লোক কি আমার সাথে রয়েছে দেখছেন?
তো এইটা মুসলমানের বাড়িতে, তুমি হেনে কে? তুমি একটা হিন্দু মেয়ে, তুমি এই জায়গায় কি কি করতেছো? এটা মুসলমানের বাড়ি, তুমি এখানে কি করতেছো? রাত বাজা হচ্ছে 12টা।
আমি এখানে রয়েছি, সকালবেলা ঢাকা যাবো গা।
হ্যাঁ, এইসব নাটক।
নাটক না ভাই, বুঝছেন? যেটা সত্যি সেটাই বলতেছি।
তোমার গ্রামের বাড়ি কোন জায়গা?
ঈশ্বরদী,
তো ঈশ্বরদী তুমি কি করো?
ঈশ্বরদী আমার তো ঘরটার নেই, বোঝেন নাই?
2 দিন কোন ছিলেন? কোনো আত্মীয় স্বজন নাই?
না, আমার কেউ নেই। মা ছিল দুই রোজার মা মারা গেছে।
এই তোমরা কোনে গেলে এদিকে এসো। এই মেয়েটা হিন্দু, তোমরা মুসলমান, তো এই তোমরা এই যে দুইটা ছেলে, এই যে মেয়েটা এখানে কি করতেছো? কাহিনীটা কি? এই ব্যবসা কতদিন করো?
আমি তো এখানে থাকি না, আমি থাকি আমার নানা।
দেখ বেটা, থাকিস না মানে দেখতেছি না আমরা। এই মেয়েটা হিন্দু, তোরা মুসলমান, তাহলে এই মেয়েটা হিন্দু, তোরা মুসলমান,
আপনি আমার ধমকাচ্ছেন কেন?
এই, আস্তে কথা বলো।
তোরা।